আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় মাস হতে এই সময়টিতে বহু ঘটনা ঘটেছে বহু দুর্ঘটনা ঘটেছে মানুষের মন এবং মননে নানা রকম প্রতিক্রিয়া তৈরি হয়েছে রাজনীতিতে নতুন নতুন বলয় তৈরি হয়েছে শঙ্কা করার মতো আশঙ্কা করার মতো দেশি এবং আন্তর্জাতিক অনেকগুলো প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে এমনকি বাংলাদেশ যদি যুদ্ধে জড়িয়ে পড়ে এমনকি ভারত সীমান্তে এবং মায়ানমার সীমান্তে আমাদের যে সীমানা সেই সীমানাতে যদি অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে খুব আশ্চর্য হওয়ার মতো কিছু নেই অর্থনীতির যে সামষ্টিক অবস্থা অর্থাৎ পার ক্যাপিটাল ইনকাম জনগণের কর্মসংস্থান এবং দেশের আঠারো কোটি মানুষের যে শ্রম এই শ্রমের উন্নয়ন জাতীয় অর্থনীতিতে একীভূত হওয়া সংযুক্ত হয়ে পুরো দেশ জাতির যে উন্নয়নের অর্থনৈতিক ছক রয়েছে সেই জায়গাতে আমরা এতটা অধপতনের দিকে যাচ্ছি যেটি আমাদেরকে রীতিমতো দুর্ভিক্ষের দিকে নিয়ে যেতে পারে নিয়ে যেতে পারে সামাজিক বিশৃঙ্খলা এমনকি সিভিল ওয়ারের দিকে যত বড় বড় কথাই বলা হোক না কেন রাষ্ট্রের যদি অর্থ না থাকে রাষ্ট্র পাগল হয়ে যায় ট্যাক্স বৃদ্ধি করে জনগণের উপর জুলুম অত্যাচার নেমে আসে অন্যদিকে জনগণের যদি আয় এবং রোজগার না বাড়ে তাহলে তাদের মধ্যে যে অস্থিরতা অধৈর্যতা সৃষ্টি হয় এটি এখন এই সময়টিতে মেমার যখন দরজায় না আসে প্রচণ্ড গরম কালবৈশাখী যখন চারিদিক থেকে আঘাত হানার জন্য প্রস্তুতি নিচ্ছে তখন মানুষের মন এবং মননে কি অবস্থা বিরাজ করছে সেটির ইতিবাচক এবং নেতিবাচক কিছু বিষয় নিয়ে আলোচনা করব প্রথমত আমি বলে নেই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্কে আজকে আমার যে বক্তব্য সেই বক্তব্যের সঙ্গে বর্তমান চলমান সমস্যার আপনি হয়তো মিল খুঁজে পাবেন না অর্থাৎ অনেকগুলো সমস্যা রয়েছে যেমন মায়ানমারের সাথে সমস্যা ভারতের সাথে সমস্যা অভ্যন্তরীণ অনেক শিল্প কলকারখানা বন্ধ হয়ে যাওয়ার কারণে লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে পড়েছে কিন্তু এই সমস্যাগুলো একেবারে আপনাকে সারাশির মতো আঁকড়ে না ধরা পর্যন্ত এগুলো নিয়ে সাধারণত পাবলিক পারসেপশন তৈরি হয় না পাবলিক যেটি করে সেটি হলো নিজের উপর যতক্ষণ না পর্যন্ত কোনো সমস্যা না আসে ততক্ষণ পর্যন্ত সে সাধারণত নিশ্চুপ থাকে তো সেই দিক থেকে এখন যে সমস্যাগুলো এগুলো একটা নির্দিষ্ট জায়গাতে রয়েছে ফলে জনগণের যে পারসেপশন রাজনীতি নিয়ে এটির সঙ্গে আমি যে সমস্যাগুলোর কথা বললাম সেটি এখনো একীভূত হয়নি তো এই অবস্থাতে আমরা দৃশ্যমান সমস্যাগুলো কেবলই রাজনৈতিক সমস্যাগুলো দেখতে পাচ্ছি কিন্তু খুব দ্রুত রাজনৈতিক সমস্যাগুলো আসলে অর্থনৈতিক সমস্যায় রূপান্তরিত হবে অর্থনৈতিক সমস্যাগুলো সামাজিক সংকট আইনশৃঙ্খলা দ্রুত অবনতি চুরি ডাকাতি রাহাজানি মারামারি পাটি চাঁদাবাজি ইত্যাদিতে রূপান্তরিত হবে কিন্তু যেহেতু আমরা ওই যে জাতিগতভাবে অভ্যাসগতভাবে ওই গভীরে না ঢুকতে পারার কারণে দৃশ্যত রাজনীতি নিয়েই ব্যস্ত আছি তো চোখের সামনে এই মুহূর্তে রাজনীতিতে আসলে কী ঘটছে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল জনপ্রিয়তা তো অবশ্যই রয়েছে তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে মাঠের গতি প্রকৃতি রাজনীতির মাঠের গতি প্রকৃতি মূলত তারাই নিয়ন্ত্রণ করছে জামাত চেষ্টা করছে প্রাণান্ত চেষ্টা করছে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার জন্য এবং সহযোগী বন্ধুদের খুঁজে একটি সম্মানজনক রাজনৈতিক অবস্থান তৈরি করার জন্যে কিন্তু এখনও পর্যন্ত জামাতের পক্ষ থেকে সে ধরনের কোনো দেশি বা বিদেশি আশ্বাস বা পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়নি ফলে এখানে কার্যত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইনুস এবং বিএনপি ডক্টর ইউনুসকে নিয়ে জনগণের অনুভূতি উপদেষ্টাদেরকে নিয়ে বিরক্তি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোরাম মন্দ রনিং সব কিছুই নির্ভর করছে তো গাজী বিএনপির একজন এই মুহূর্তে সমর্থক হিসাবে আপনার আমার কথা বললাম না এই কারণে যে আমি এই যখন এই ভিডিওগুলো করি বা লেখালেখি করি তখন আমার মাথা থেকে বিএনপি বা আওয়ামী লীগ বা জামাত এদের প্রতি আমার যে ব্যক্তিগত দুর্বলতা ক্ষোভ বিক্ষোভ রাগ বিরাগ এগুলো সব আমি ঝেড়ে ফেলি আমি সাধারণত নিরপেক্ষ কথা বলার চেষ্টা করি এই জন্য আমি বললাম যে আপনারা যারা দেখছেন এবং আপনাদের মধ্যে যারা বিএনপিকে সাপোর্ট করেন তাদের অবশ্যই এই বিষয়গুলো জানা উচিত বোঝা উচিত যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইনুস কোন অবস্থায় রয়েছেন একজন সাধারণ নাগরিক হিসেবে আমি আরও দশজন সাধারণ নাগরিকের সঙ্গে যে আলোচনা করি আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার আলোকে সেগুলো বিশ্লেষণ করি এবং একটা অনুসিদ্ধান্ত তৈরি করি এবং আমি যেহেতু এই কাজই এখন করি বেশিরভাগ সময়টিতে রাজনীতি এরকম ভিডিও কন্টেন্ট তৈরি করা রাজনৈতিক বিষয় দিয়ে নিয়ে লেখালেখি করা সবার সমিতে সেমিনারে যাওয়া এবং রাজনীতির বিভিন্ন পক্ষ যারা আমার কাছে আসেন বুদ্ধি চান পরামর্শ চান আলোচনা করতে চান অনেকে সাহায্য চান সহযোগিতা চান তাদের সঙ্গে আলোচনায় যে বিষয়গুলো তুলে আসে উঠে আসে সেই বিষয়গুলো আপনাদেরকে বলব প্রথমত অ্যাজ এ ম্যান ব্যক্তি হিসেবে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইনুসকে দেশের বেশিরভাগ মানুষ যতটা ভালো জানেন যতটা যোগ্য মনে করেন এবং তাকে যেভাবে রেসপেক্ট করেন ওই ইন পারসন আপনি এই মুহূর্তে বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তিকে ধারের কাছে পাবেন না বিএনপির কোনো নেতা বা আওয়ামী লীগের কোনো নেতা তাদের দলীয় নেতাকর্মীদের কাছে জনপ্রিয় হতে পারেন কিন্তু আপামোর জনসাধারণ সর্বসাধারণ সকলের নিকট ডক্টর মোহাম্মদ ইনুসের যে জনপ্রিয়তা গ্রহণযোগ্যতা এটা এখনও পর্যন্ত বিকল্প হয়ে ওঠেনি ফলে তাকে নিয়ে যদি কেউ খেলে অর্থাৎ ট্রাম্প হিসেবে বা ট্রাম্প কার্ড হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুসে কেউ প্রেসিডেন্ট বানাতে চান প্রধানমন্ত্রী বানাতে চান এবং কৌশল অবলম্বন করতে পারেন তাহলে জনগণের একটা সমর্থন এখানে এসে যাবে রাজনৈতিক দলগুলো বিরোধিতা করবে কিন্তু কার্য কোনো লাভ হবে না এটাই বাস্তবতা দ্বিতীয়ত ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে যে উপদেষ্টা রয়েছেন এদের অনেকের ব্যাপারে জনগণ আশা হত খুবই বিরক্ত কারো কারো ব্যাপারে এবং বেশ কয়েকজনের বিরুদ্ধে ইতিমধ্যেই দুর্নীতির অভিযোগ স্পষ্ট হয়ে উঠেছে এই সমস্যাটা আমাদের না এই সমস্যা ডক্টর মোহাম্মদ ইনুসের তিনি যদি এই সমস্যাটা সমাধান করতে পারেন তাহলে ওই যে প্রথমে বললাম জনগণ তার সম্পর্কে ভালো ধারণা করছে এটি বাড়তে থাকবে আর তিনি যদি এই বিষয়টিকে অবহেলা করেন তাহলে এক একটি উপদেষ্টা তার জন্য মরণ ভাত হয়ে দেখা দেবে এবং এই উপদেষ্টাদের উপর মানুষের রাগ বিরাগ ক্ষোভ এই উপদেষ্টাদের ব্যর্থতা অদক্ষতা এবং তাদের দুর্নীতি সকল দায় ডক্টর মোহাম্মদ ইনুসির উপরে জনগণ চাপিয়ে দেবে এখন যেভাবে শেখ হাসিনার উপরে সব কিছুর দায়ভার চাপানো হচ্ছে অতীতে যেভাবে হাওয়া ভবনের জন্য সব কিছুর দায় যাদের উপর চাপানো হতো ঠিক একইভাবে ডক্টর মোহাম্মদ ইনুসকেও এইভাবে চাপানো হবে এখন এই সমস্যাটা যারা ইনসপন্থী রয়েছেন তারা সমাধান করার চেষ্টা করছেন তাদের মতো করে কিন্তু যারা ইনুজ বিরোধী রয়েছেন তারা কিন্তু এটাকে ম্যাটারালাইজ করার জন্য বস্তুগত করার জন্য দৃশ্যমান করার জন্য এটিকে নিয়ে রাজনীতি করার জন্য যা যা করা দরকার আমার কাছে মনে হচ্ছে না যে বিএনপি এই কাজটি করতে পারছে সাধারণ জনগণ যেখানে উপদেষ্টাদের যে কোনো দুর্নীতি নিয়ে সমন্বয়কদের যে কোনো দুর্নীতি নিয়ে দশমুখে কথা বলছে সে তুলনায় বিএনপির নেতৃবৃন্দ কোনো কথাবার্তা না বলার কারণে পুরো পরিস্থিতি তাদের যে প্রতিপক্ষ ডক্টর মোহাম্মদ তিনসের পক্ষে চলে যাচ্ছে এবং এই অবস্থা যদি চলতে থাকে চলতে থাকে সেক্ষেত্রে বিএনপি যে বিষয়গুলো এই মুহূর্তে দাবি করছে আশা করছে এটি যেমন নির্দিষ্ট সময় হবে না বিশেষ করে নির্বাচন দ্বিতীয়ত নির্বাচন যদি হয়ও কোনো কারণে দুর্ঘটনাবশত নির্বাচন হয় ওটির ফলাফল উঠির কার্যকারিতা ওটির আরও যা কিছু রয়েছে সবই কিন্তু বুমেরাং হয়ে পড়বে বিএনপির জন্য সর্বোপরি এক একটা দিন যাচ্ছে আর বিএনপি বিরোধী শক্তি তাদের সমস্ত বুদ্ধি কৌশল চাতুর্য সবকিছু দিয়ে বিএনপির মধ্যে বিভাদ বিসংবাদ তৈরি করছে কলহ বিবাদ তৈরি করছে বিভেদ এবং বিসংবাদ একটি শব্দ হোক আর কলহ এবং বিবাদ আরেকটি শব্দ তৈরি করছে অবিশ্বাস তৈরি করছে বহু পক্ষের সঙ্গে ভারতের সঙ্গে বিএনপির ডক্টর ইনসের সঙ্গে বিএনপির চীনের সঙ্গে বিএনপির আর আমেরিকার সঙ্গে তো বিএনপির যে ভুল বুঝাবুঝি ওটা এখনও নিষ্পত্তি হয়নি সর্বোপরি বিএনপির মধ্যে যে অভ্যন্তরীণ সংঘাত রয়েছে এটি এতটা তীব্র আকার ধারণ করেছে যেটি আমরা দেখতে পাচ্ছি না বিকজ বিএনপির এই মুহূর্তে সর্বজন শ্রদ্ধ কোনো নেতা নেই যারা আছেন তারা সবাই মূলত লন্ডনে জনাব তারেক রহমান সাহেব যে হুকুম দিচ্ছেন ইনস্ট্রাকশন দিচ্ছেন উপদেশ দিচ্ছেন সেটাকে তারা ক্যারি অন করছে সেটা মির্জা ফখরুল সাহেব বলেন সালাউদ্দিন সাহেব বলেন রিজবি সাহেব বলেন কিংবা আমির খুশি মোহাম্মদ চৌধুরী বলেন নজরুল ইসলাম খান বলেন ডক্টর মঈন খান বলেন স্বপ্রনোদিত হয়ে দলের জন্য অ্যাজ এ হোল এবং অ্যাজ অ্যান ইন্ডিপেন্ডেন্ট বডি কেউ কাজ করছে না সবাই তাকিয়ে আছে তাদের সুপ্রিম কমান্ডার জনাব তারেক রহমান সাহেবের উপর এবং তিনি যেহেতু এখন আকাশে আছেন মানে দূরবর্তী স্থানে আছেন ফলে বিভেদ বিসংবাদগুলো মাথা ছড়া দিয়ে উঠছে না এর কারণ হলো যারা বিভেদকারী নিজেরা নিজেরা প্রত্যন্ত অঞ্চলে একটা হাট দখল নিয়ে বাজার দখল নিয়ে চাঁদাবাজি নিয়ে ময়লাবাজি নিয়ে তারা হয়তো দ্বন্দ্ব সংঘাত করছে এখানে ময়লাবাজি বললাম এই কারণে যে পাড়া মহল্লায় যে ময়লা সংগ্রহের যে কাজটি এটি বেশ লাভজনক আমেরিক জামানাতে এটি নিয়ে বহু মারামারি কাটাকাটি হয়েছে এবং এটা এখন বিএনপি যারা লোকজন তারা দখল করে ফেলেছে অথবা অন্য জায়গায় যদি অন্য কোনো দল শক্তিশালী থাকে তারা দখল করে ফেলেছে আবার এগুলো কারা করবে ওটা নিয়ে নিজেদের মধ্যে বিভেদ করছে তো এরকম ময়লার গাড়ির বা সিটি কর্পোরেশন ময়লার আবর্জনা পরিষ্কারের যে কর্মটি ঝাড়ুদুয়ার কর্মটি এটি নিয়ে কিন্তু দ্বন্দ্ব সংঘাত হচ্ছে ডিশ নিয়ে দ্বন্দ্ব সংঘাত হচ্ছে ইন্টারনেট কানেকশন নিয়ে দ্বন্দ্ব সংঘাত হচ্ছে এবং নিজেরা নিজেরা এই বিষয়গুলো নিজেরা নিজেরা মারামারি করছে থানা পুলিশ এখানে তারা নিজেদের পক্ষে নিয়ে নিচ্ছে বা বিপক্ষে তারা দাঁড় করাচ্ছে কিন্তু যেই মুহূর্তে যেন তারে ক্রমান্সে দেশে চলে আসবেন এবং তাকে পাওয়া যাবে সব সমস্যাগুলো মানে তার দরবারে গিয়ে উপস্থিত হবে তাকে একটি পক্ষ নিতে হবে এবং অপর পক্ষকে দমন করতে হবে এবং এর ফলে কি হলো তিনি যেখানে বলবেন সেই অফিসের সামনে প্রায় প্রতিদিনই মারামারি কাটাকাটি গুলাগুলি বোমাবাজি হতে থাকবে অভ্যন্তরীণ বিরোধের জের ধরে এই সমস্যা দূর করার ক্ষেত্রে কেবলমাত্র মাত্র রাষ্ট্র ক্ষমতা জনাব তারেক রহমানের ভ্যানগার্ড বা সেফগার্ড হিসেবে কাজ করতে পারে কিন্তু এখন যদি তিনি এটা চেষ্টা করেন তাহলে তিনি মুভ করা দূরের কথা তিনি যেখানে যাবেন সেখানেই এরকম বিরোধী পক্ষ তিনটি বৈঠক করবে বা চারটি বৈঠক করবে চার জায়গাতে সবাই টানাটানি করবে তাকে নিয়ে আপনি এখানে আসেন এখানে আসেন এর কারণ হলো কমিটিগুলো এভাবে গঠন করা হয়েছে এবং তার কাউন্টার কমিটিগুলো এভাবে কাজ করছে তার কাউন্টার কমিটিগুলো অন্যভাবে শক্তিশালী হচ্ছে সবই দৃশ্যমান হয়ে পড়বে তার উপস্থিতিতে নিজেদের কুয়াত দেখানোর জন্য শক্তিমত্তা প্রদর্শনের জন্য তো এই যে অবস্থা এই অবস্থাটা ডক্টর মোহামত ইনুস এবং তার যারা লোকজন তারা তাদের জন্য পজিটিভ হিসেবে নিয়েছেন ফলে বিএনপি যত উত্তেজিত হচ্ছে তারা তত কুল হচ্ছেন এবং বিএনপি যত দ্রুত নির্বাচন চাচ্ছে তারা তত কাউন্টার ঢিলেমি তারপরে নানা রকম ব্যর্থবোধক কথাবার্তা বলে পুরো পরিস্থিতিকে জটিল করে তুলছে ফলে এই অবস্থায় আগামীর যে রাজনীতি এটি যে একটি সহজ এবং সরল সমাধান হবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না এখানে অনেক হিসাবপত্রের ব্যাপার আছে অনেক কূটকৌশলের ব্যাপার আছে অনেক দেশি আন্তর্জাতিক খেলাধুলা আছে এবং সেগুলোর পরিপূর্ণ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সম্ভবত আমরা গণতন্ত্রের যে সুবাতাস সেটা পাচ্ছি না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত